বন্ধুরা, বলেন তো কৌটার ভিতরে কি আছে? কৌটার ভিতরে আছে গুপ্তধন। ভাজলে হয়ে যাবে পপকর্ন। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কৌটার ভিতরে কি আছে। আর যারা বুঝতে পারেননি আর যারা বুঝতে পেরেছেন সবাই আমার সাথে থাকুন, দেখা যাক কৌটার ভিতরে কি আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Jerin's cook. আমি কিচেনে চলে আসলাম। গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে পর্যাপ্ত তেল অ্যাড করে নিব। আগে দেখে নিচ্ছি কড়াইটা গরম হয়েছে কিনা। কড়াই গরম হয়ে গেছে। এখন আমি রান্নার রেগুলার তেল অ্যাড করে নিব। তেল অ্যাড করে নিয়েছি। তেলটা গরম হলে তেলের সঙ্গে আমি 1 চামচ লবণ অ্যাড করে নিচ্ছি। ভালোভাবে একটু নাড়িয়ে লবণটা তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেলেই গুপ্তধন অ্যাড করে নিব তেলের সঙ্গে। তেল গরম হয়ে গেছে, এখন আমি অ্যাড করে নিচ্ছি ভুট্টা। আর এটাই হলো আমার গুপ্তধন। আমি এখানে এক মুঠো ভুট্টা অ্যাড করে নিয়েছি, দুবার দিয়েছি কারণ একবার আমার হাতে অল্প ছিল এজন্য। আর দেখা যাবে এই এক মুঠো ভুট্টাই পুরো এক কড়াই ভরা পপকর্ন হয়ে যাবে। কিছু সময় আমি ভালোভাবে নাড়িয়ে নিব। একটু ঘন ঘন নাড়তে হবে যেন সবগুলো ভুট্টাই ভালোভাবে গরম হয়ে যায়। খুব ভালো করে নাড়িয়ে দিচ্ছি। একটা দুইটা ভুট্টা ফোটা ধরলেই ভুট্টোগুলো ঢেকে দিতে হবে ঢাকনা দিয়ে। দেখতেই পাচ্ছেন দু একটা ভুট্টা ফোটা শুরু করে দিয়েছে। আর এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যত সময় পর্যন্ত সব ভুট্টাগুলো ফুটে না যায়। দেখতেই পাচ্ছেন পুরো কড়াই ভরে গেছে, এক মুঠো ভুট্টাতে এতগুলো পপকর্ন হয়ে গেছে। খুব সহজেই আমি পপকর্নটা ভেজে নিয়েছি আর কত সুন্দর পপকর্ন হয়েছে দেখতেই পাচ্ছেন। ছোট ছেলে খুব বায়না ধরছিল পপকর্ন খাবে, বাহিরে অনেক ঝড়ো বৃষ্টি, এজন্য বের হতে পারিনি, তাই বাসায় তৈরি করে নিলাম পপকর্ন। ভিডিও শেষ না করতেই তাদের খাওয়া শুরু হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।